দর্শক, আশা করি আপনারা সবাই নিশ্চয় অনেক ভালো আছেন। দর্শক, দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে মেয়েরা কেন আসে, কি কারণে আসে, তার কারণ আমরা এই আপুর মুখ থেকে শুনবো। তো এই আপু সৌদি আরবে কাজে গিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনি যে প্রবাস জীবনে যে গিয়েছিলেন, এই প্রবাস জীবনে আপনি গিয়ে যে আপনি ফিরে আসলেন, ফিরে এসে যে আপনি যে রাজবাড়ীর দৌলতদিয়া গোয়ালন্দ ঘাটে যে আছেন, তো এখানে আসার কারণটা আপনি পুরো শুরুর থেকে আমার দর্শককে জানান।
আমি বিদেশে গিয়েছিলাম সৌদি আরবে। এখন যার মাধ্যম থেকে গেলাম সে বলছিল যে আপনার রেস্টুরেন্টে দেবো, কিন্তু সে দেয়নি। সে আমার সাথে চিটারি করেছে, না দিয়ে সে একটা বাসাবাড়ির কাজে দিয়েছে। আর সৌদি আরবে তো বিশেষ করে জানেনই যে বাসাবাড়ির কাজে গেলে মানে খারাপ হতে হয়, ধ্বংস ই হতে হয়, নির্যাতন হতে হয়, নারী নির্যাতন হতে হয়। এখন ধরো যে আমার আমি সেটা হয়েছি, হওয়ার কারণে আমি সে জায়গা আর করবো না, আমার সেটা ভালো লাগলো না। বাপ যায় ছেলে আসে, ছেলে যায় বাপ আসে, এমন অবস্থা। মানুষ বলে যে না বিদেশ খুব ভালো, বিদেশে যে দেখো অনেক টাকা ইনকাম করা যাবে, কিন্তু বিশেষ করে সৌদি আরব, দুবাই এসব মেয়েদের জন্য না। মেয়েরাও যেতে পারে কোম্পানির অন্য কোনো বিষয়, কিন্তু বাসাবাড়ির কাজে যেতে পারবে না। বাসাবাড়ির কাজ বলতে খুব খারাপ। আমি ওখান থেকে চলে আসছি, দেশে এসে অনেক দেনাদায়িক হয়ে গেছিলাম, হওয়ার কারণে আমি অনেক জায়গায় ই করছি, চাকরির জন্য অ্যাপ্লাই করছি, পাই নাই, দেয় নাই। একসময় মেয়েরা যেখানেই যাবে সেখানেই নির্যাতিত নির্যাতন হবে। এখন তারপরে যে আমি
লোনের টাকা, ধারের টাকা নিয়ে গেছিলেন, হ্যাঁ।
লোনের টাকা লোনের টাকা ধারের টাকা শোধ করার জন্য কি আর আমি দৌলতদিয়ার ঘাটে গিয়েছিলাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন আসলে এই আপু প্রবাস জীবনে ছিল। প্রবাস জীবনে থাকার পর তিনি কিন্তু আসলে অনেক টাকা, মানে অনেক, কত টাকা লোন তুলে গিয়েছিলেন? পাঁচ ছয় লাখ না কত যেন বললেন?
সাড়ে তিন লাখ টাকা লোন করেছিলাম।
ও, সাড়ে তিন লাখ টাকা লোন করে আবার নিজে কিছু অর্থ দিয়ে আপনি প্রবাস জীবনে গিয়েছিলেন।
জি গিয়েছিলাম।
দিয়ে আপনার ওখানে বিভিন্ন অত্যাচার হয়, অত্যাচার হওয়ার পরে আপনি তো যেহেতু ঋণই জড়িয়ে আছেন, আপনার যেহেতু টাকা পয়সাগুলো শোধ করা লাগবে, তাই না?
জি জি
তারপরে আপনি এই যে এখানে হয়েছেন না?
জি
আচ্ছা আপু, একটা কথা বলি, আসলে আপনাকে যে এজেন্টের মাধ্যম দিয়ে আপনি এই যে সৌদি গেছিলেন, আপনাকে বলছিল কি রেস্টুরেন্টের কাজ,
জি বলেন। জি বলছিল, প্রথমে বলছিল রেস্টুরেন্টের কাজ দেবো, আর নাই কোনো ক্লিনিকে ক্লিনিকের কাজ দেবো। কিন্তু আমি বিশ্বাস করছিলাম যে হয় আমার রেস্টুরেন্টে নাই ক্লিনিকে নাই কোনো হোটেলে দেবে, কিন্তু আমি যে দেখি বাসা বাড়ির কাজে পড়েছি।
আর ওখানে বেতনও কম, তাই না?
বাসা বাড়ির কাজে বেতন কম, আর খাবার দাবার ওদের হলেও বাসা বাড়ির কাজে সবসময় আটকা থাকতে হয়, নিজের কোনো স্বাধীনতা নাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন আসলে সৌদি আরবে কাজে ফিরে এসেছিল এই আপু। তারপরে কিন্তু এই যে বিভিন্ন জায়গায় তার ধার দিনা ঋণ করার, ঋণের টাকা পরিশোধ করার জন্য তিনি আজকে এই রাজবাড়ী দৌলতদিয়া গোয়ালন্দ ঘাটে আসতে বাধ্য হয়েছিল। তো যে সকল খারাপ ছেলে আছে তাদের অনুরোধ করে বলবো, কোনো মেয়েকে যদি আপনারা ভালো না করতে পারেন, কোনো সময় কাউকে খারাপ করবেন না। সমাজ পরিবর্তন উপলক্ষে অবশ্যই মানুষকে সবসময় আলোর পথ, ভালোর পথ দেখাবেন। আপু, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।